This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Big breaking news, নাগরিকদের জন্য স্মার্ট কার্ড চালু করার চিন্তাভাবনা কেন্দ্র সরকারের। দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। প্রথমত, দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দ্বিতীয়ত শুধুমাত্র নাগরিকদের জন্য কোনো স্মার্ট কার্ড ইস্যু করা হবে কিনা। এবার কিন্তু কেন্দ্র সরকার উঠে পড়ে বসেছে, কারণ এই যে কার্ড দেখতে পাচ্ছেন আপনারা, এই রকম কিন্তু স্মার্ট কার্ড প্রত্যেক বৈধ নাগরিকদের দেওয়া হবে। আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যেই এসআইআর শুরু হয়েছে। সেই সব মানে এসআইআর এ যতজন নাম বাদ যাবে তারা কিন্তু এই কার্ড পাবে না। তো কিভাবে কি করতে হবে, কি কি ডকুমেন্ট আপনাদের লাগতে পারে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার করে বলছে যে দুটি জল্পনা মোদী সরকারের আমলে সর্বদা শোনা যায়। এক নম্বর হচ্ছে দেশ জুড়ে এনআরসি হবে কিনা এবং দুই নম্বর হচ্ছে শুধুমাত্র নাগরিকদের জন্য কোনো স্মার্ট কার্ড চালু হবে কিনা বা ইস্যু হবে কিনা। দুটি ক্ষেত্রেই সরকার একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই পরিকল্পনা রয়েছে, কিন্তু কখনো স্পষ্ট উত্তর দিয়ে জল্পনা মেটানোর চেষ্টা করেনি। এমনকি সংসদেও এক সংক্রান্ত প্রশ্ন করা হলে উত্তরে এসেছে কখনোই সেরকম কোনো পরিকল্পনা নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না বা এখনোই কিন্তু অগ্রসর হচ্ছে না, এটাই কিন্তু জানাতো। তারপরে যদি আমরা দেখি, দেশ জুড়ে নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে প্রবল বিতর্ক শুরু হয়েছে। এই আবহে ফের সরকারের অন্তরে নতুন একটি নাগরিকত্ব কার্ড চালু করার যে চিন্তাভাবনা সেটা কিন্তু শুরু হয়েছে। যেহেতু ভোটার কার্ড এবং আধার কার্ডকে বলা হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তাই বিরোধী রাজনৈতিক দল ও দেশবাসী জানতে চাইছে তাহলে নাগরিকত্বের প্রমাণপত্র কোনটা। বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট, এই দুটোই কোটি কোটি ভারতবাসীর কাছে নেই, তাহলে তারা কি নাগরিকত্বের প্রমাণ ছাড়া বসবাস করছে ভারতে? এই প্রশ্নের কারণে তারপরে দেখুন কি বলেছে যে আধার কার্ড দেখিয়ে ভোটার কার্ড করা যায়, অথচ সেই আধার কার্ডই যদি নাগরিকত্বের প্রমাণ না হয় তাহলে কিসের ভিত্তিতে সেটিকে গ্রহণ করা হচ্ছে? এই পরিস্থিতিতে ফের আলোচনা শুরু হয়েছে। দেশজুড়ে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পর শুধুমাত্র বৈধ নাগরিকদের জন্য স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে। অর্থাৎ এখানে একটা জিনিস পরিষ্কার করে দিল, সেটা হচ্ছে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং এখানে জনগণনা অর্থাৎ এনপিআর, এই দুটো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ কার্ড, যেটা স্মার্ট বলা হচ্ছে, স্মার্ট সিটিজেনশিপ কার্ড ইস্যু করা হবে এই যে এসআইআর এবং জনগণনা হয়ে যাওয়ার পরে। অর্থাৎ এই যে এসআইআর এ যারা বাদ পড়ে যাবে তারা কিন্তু এই কার্ড বানাতে পারবে না, অর্থাৎ স্মার্ট সিটিজেনশিপ কার্ড বানাতে পারবে না। সম্প্রতি তৃণমূল এমপি মালা রায়ের নাগরিকত্ব সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক সংসদে জানিয়েছিল, সংশোধিত নাগরিকত্ব আইনে প্রত্যেক নাগরিককে বাধ্যতামূলকভাবে নথিভুক্ত করার ও তাকে সিটিজেনশিপ কার্ড দেওয়ার সম্পূর্ণ অধিকার দেওয়া হয়েছে কেন্দ্র সরকারকে। এই এই উত্তর থেকে স্পষ্ট, কেন্দ্র ফের ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড ইস্যু করার বিষয়টি ভাবছে। অর্থাৎ এবার কিন্তু আবারও একটি কার্ড তৈরি করতে চলেছে, যে কার্ডটা দেখতে এমন হবে, আপনাদের আমি দেখাই, এইরকম টাইপ দেখতে হবে। এবং এখানে কিন্তু স্মার্ট কার্ড বলা হচ্ছে, যার জন্য কিন্তু চিপ থাকবে, এখানে আপনাদের ছবি থাকবে। এখন দেখতে পাচ্ছেন Permanent Resident Republic of India এভাবে লেখা থাকবে। কার্ড নাম্বার আপনাদের এখানে লেখা থাকবে, ডেট অফ এক্সপায়ারি কবে এক্সপায়ার হয়ে যাবে, এবং এখানে নাম, ডেট অফ বার্থ, তারপরে সেক্স কি রয়েছে, আপনার ছেলের নাম মেয়ে সেটা, এবং ডেট অফ এক্সপায়ারি কবে রয়েছে, হাইট, আপনার চোখের কালার কি রয়েছে, এবং ডিস ডিস্টিংগুইশ মার্ক, অর্থাৎ আপনার যদি কোনো ভিজিবল মার্ক থাকে তাহলে কিন্তু সেটা এখানে দিতে হবে। কার্ড ইস্যুইং অথরিটি কে কার্ডটা ইস্যু করেছে সেটা থাকবে, এবং কার্ড হোল্ডার সিগনেচার, এখানে আপনাদের নিজস্ব কিন্তু সিগনেচার থাকবে। এই স্মার্ট কার্ড শুধুমাত্র তারাই পাবে যারা কিন্তু এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে তাদের যে ভোটার লিস্টের নামের যে ভেরিফিকেশন সেটা কিন্তু করাতে পারবে, এবং পরবর্তীতে এনপিআর এর মাধ্যমে কিন্তু কতগুলো কার্ড ইস্যু হবে সেটা কিন্তু সরকার করে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।